আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের নতুন রিভিউ নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি মূলত জ্যামিক। এর জেনেরিক হচ্ছে tranexamic acid. প্রিয় ভিউয়ার্স, জ্যামিকের ব্যবহার, এর নির্দেশনা, সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি হচ্ছি সায়েদুর রহমান pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, xamic tranexamic acid এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Renata pharmaceuticals limited. Tranexamic acid 500 milligram. এই ওষুধটি বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ক্যাপসুলের দাম মাত্র 22 টাকা। আর প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই like comment share করবেন। প্রিয় ভিউয়ার্স, এর ফার্মাকোলজি tranexamic acid দ্বারা তৈরি জ্যামিক এর শক্তিশালী অ্যান্টিফিব্রিনোলাইটিক অ্যাকশন রয়েছে এবং ভিট্রো বা ভিভো উভয় পরীক্ষাতে প্রমাণিত হয়েছে যে প্রচলিত রক্তক্ষরণ বন্ধকারী ওষুধের চেয়ে ইহা 10 গুণ বেশি কার্যকরী। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনা থাকছে মেডিসিন রক্তক্ষরণ, পরিপাক নালী সম্বন্ধীয় রক্তক্ষরণ, লিউকেমিয়াজনিত রক্তক্ষরণ, liver cirrhosis, haemophilia, thrombocytopenic purpura, thrombolytic চিকিৎসা, ট্রান্সফিউশনকালীন সময়ে দুর্ঘটনাজনিত রক্তক্ষরণের নির্বাক এবং নিবারক চিকিৎসা হিসেবে, এছাড়া মেনস্ট্রুয়েশন সমস্যায় বা মাসিকের সমস্যায় অতিরিক্ত রক্তক্ষরণে এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, সেবন মাত্রা, সেবন পদ্ধতি মুখে সেব্য। প্রাপ্তবয়স্ক সাধারণ ক্ষেত্রে অনুমোদিত মাত্রা হচ্ছে 0.5 থেকে 1 গ্রাম শিরাপথে এবং মাংসপেশিতে দৈনিক 500 মিলিগ্রাম। ক্যাপসুলের ক্ষেত্রে 1 থেকে 3টি বিভক্ত মাত্রায় প্রয়োগ করতে হবে। শিশু দৈনিক বিভক্ত মাত্রায় প্রতি কেজি ওজনের 5 থেকে 10 মিলিগ্রাম মুখে প্রয়োগ করতে হবে।
চিকিৎসা হিসেবে মুখে দ্বিগুণ মাত্রা 10 থেকে 20 মিলিগ্রাম পার কেজি প্রয়োগ করতে হবে। শিরাপথে মাংসপেশি 10 মিলিগ্রাম পার কেজি হিসেবে ধীরে ধীরে প্রয়োগ করতে হবে। পরবর্তী প্রয়োজনের মাত্রা অনুযায়ী মুখে প্রয়োগ করতে হবে। সুবিধাজনক ক্ষেত্রে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে সামান্য পরিমাণ চিনি পানির সাথে অ্যাম্পুল সলিউশনকে পাতলা করে ক্যাপসুল এর পরিবর্তে মুখে প্রয়োগ করা যেতে পারে। বয়স্ক রোগী এক্ষেত্রে মাত্রা কমানোর প্রয়োজন নেই, যদি না রেনাল ফেলর বা এর প্রমাণ থাকে। প্রতিনির্দেশনা: সংবেদনশীল প্রতিক্রিয়া হয় এমন জানা রোগীকে ধমনী শিরায় রক্ত জমাট অবস্থায়, অভ্যন্তরীণ রক্তক্ষরণে ও জটিল কিডনির অসুখে দেওয়া যাবে না। সতর্কতা: xamic ওইসব ক্ষেত্রে ব্যবহার করা উচিত যেখানে ফিব্রিন অতিমাত্রায় তরলীকৃত হয়। নিবারক চিকিৎসা হিসেবে অপারেশনের 24 ঘন্টার পূর্বে অবশ্যই শুরু করতে হবে এবং অপারেশনের পরে আরও 3-4 দিন চিকিৎসা চালিয়ে যেতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে যেহেতু xamic গর্ভফুল ভেদ করে কিনা তা এবং গর্ভস্থ বাচ্চার উপর কোনো বিরূপ প্রভাব ফেলে কিনা তা জানা যায়নি, সেহেতু অনুমোদিত গর্ভাবস্থার ক্ষেত্রে xamic ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয়, কদাচিৎ অবসাদ ভাব, চোখে।